বাংলার মাটি বাংলার পথ স্বনির্ভরতায় বাংলার শপথ এই বার্তাকে সামনে রেখে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় গতকাল নদীয়া থেকে রাজ্য জুড়ে পথশ্রী রাস্তার শ্রীর চতুর্থ প্রকল্পের মধ্য দিয়ে প্রায় কুড়ি হাজার কিলোমিটার রাস্তার কাজের সূচনা করেন এই রাস্তার কাজের শিলান্যাস করায় খুশি বাংলার মানুষ সারা রাজ্যের পাশাপাশি উত্তর দিনাজপুর জেলার কালিয়াগঞ্জ ব্লকে ছোট বড় মিলে প্রায় চল্লিশটির মতো রাস্তার কাজে শিলান্যাস হয়েছে ভার্চুয়ালভাবে মুখ্যমন্ত্রীর হাত ধরে তেমনি কালিয়াগঞ্জ বোচারাঙ্গা অঞ্চলের দিলালপুরের পিএমজিএসওয়াই থেকে ধামজা প্রাথমিক বিদ্যালয় পর্যন্ত রাস্তাটি দীর্ঘদিন ধরে বেহাল অবস্থায় ছিল গ্রামবাসীরা দীর্ঘদিন যাবত ধরে রাস্তাটি সংস্কার করার দাবি তুলে আসছিল এই রাস্তা দিয়ে তিনটি গ্রামের মানুষেরা নিত্যদিনে যা চলাচল করে বিশেষ করে বর্ষাকালে একেবারে চলাচলের অযোগ্য হয়ে পড়ে গ্রামবাসীদের দাবিকে প্রাধান্য দিয়ে প্রায় দেড় কিলোমিটার ঢালায় রাস্তার কাজে শিলান্যাস করা হয় রাস্তার কাজে শিলান্যাস হওয়ায় খুশি এলাকার মানুষেরা রাস্তাটা বর্তমান পরিস্থিতি খুব খারাপ খুব মানে যাতায়াত অসুবিধায় হামজাবাসী খানপুরবাসীর হ্যাঁ এরকম তিনটা গ্রামের খুব যাতায়াত অসুবিধা হয় ছোটো ছোটো বাচ্চারা স্কুলে যায় খুব মানে বর্ষার সময় খুব কাদা হয় পড়ে পড়ে যায় রেশন আছে আমাদের হামজা রেশনে যাতায়াত করে লোক তাদেরও অসুবিধা হয় তো এটা আমাদের যে মুখ্যমন্ত্রী যে উদ্যোগ নিচ্ছে এটা খুব ধন্যবাদ শুধু আমাদের এদিকে না সারা পশ্চিমবাংলার যে গ্রামগঞ্জে যে দিদি কাজ করছে হ্যাঁ তো খুব ভালো লাগছে হ্যাঁ এর থেকে আমরা যেটা উন্নয়ন দেখতে পাচ্ছি দিদির হ্যাঁ মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির তো শুধু মানে আমাদের এই ব্লক এখানে না শুধু মানে পশ্চিমবঙ্গের সব মানে গ্রামে গঞ্জে যে রাস্তাঘাট মানে হচ্ছে যেটা দেখতে পাচ্ছি খুব ভালো লাগছে আপনাদের এই রাস্তা কতটা খুশি আমরা খুব খুশি ছোট ছোট বাচ্চারা স্কুল যায় হাই স্কুলে যায় প্রাইমারি স্কুলে যায় তো আজকে রাস্তার উদ্যোগ নিচ্ছে মানে দিদি আমাদের মুখ্যমন্ত্রী তো খুব ভালো লাগছে এটার জন্য আমরা খুব খুশি গ্রামবাসী এটাই আমি দিদিকে আমি ধন্যবাদ জানাই দিদি এটা বলবো দিদি যেন আগামী দিনে ছাব্বিশেও যেন রাখতে পারি আসতে পারে আমরা খুব সহযোগিতা করবো গ্রামবাসী শহর গ্রাম সবাইগুলো আমরা সহযোগিতা করব দিদি যেন আবার দিদি যেন থাকে এই বলে আমি আমার বক্তব্য রাস্তাটা বর্তমান পরিস্থিতি খুব খারাপ এই অনেক গ্রামবাসীর লোক গিয়ে যাতায়াত করে খুব কষ্ট করে যাতায়াত করে আর গতকাল তো এই রাস্তার শিলার রাজ্যের মুখ্যমন্ত্রী হাত দিয়ে কি বলবেন হ্যাঁ যেন রাস্তাটা কাজ হয় এটাই বলবো আমি মুখ্যমন্ত্রী মন্ত্রীকে অসুবিধা হতো অসুবিধা যে বর্ষা বর্ষার সময় যে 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 হারে কাদা হ্যাঁ খুব মানে ছোট ছোট বাচ্চাগুলো পর্যন্ত হাঁটাহাঁটি করতে খুব অসুবিধা হয় বাচ্চাগুলা হাঁটতে পারে না এরকম এরকম রাস্তা ইয়ে কি করে ইয়ে হয় যেন রাস্তাটা যেন কাজটা হয় ভালোভাবে এটাই আমি বলবো মুখ্যমন্ত্রীকে মুখ্যমন্ত্রী মুখ্যমন্ত্রীকে বলবো যেন আমাদের ইয়ে আমাদের গ্রামবাসীর যে রাস্তাটা যায় তোমার খানপুরের এই যে রাস্তাটা যেন ধাম জারাই হয় এই রাস্তাটা যেন হয় এটাই বলবো আমি না এই রাস্তাটা দীর্ঘদিন ধরেই চলার চলাচলের অযোগ্য হয়ে পড়ে আমরা বারংবার এই রাস্তাটার জন্য চেষ্টা করি কিন্তু গভর্নমেন্টের তো কাজকর্ম করার ক্ষেত্রে ফান্ড বা একটা পড়ে সেই ক্ষেত্রে আমরা মমতা ব্যানার্জি স্বপ্নের প্রকল্প চতুর্থ এবার মানে ফোর্থ সেই জায়গায় আমরা এই তার যে ইয়েতে আমরা আপলোড করি বা আমরা ফোন করে নামটা দিই এই রাস্তার বিলালপুর পিএমজি থেকে ভামজাই পি স্কুল পর্যন্ত এই রাস্তাটা আপনারা জানেন গোটা পশ্চিমবঙ্গ ব্যাপী কালকে মমতা ব্যানার্জি এই পথশ্রী ফোর্থ যেটা সেটা উনি এক একটি সেন্ট্রালিভাবে সে উদ্বোধন করেছেন তো তারই নিদর্শন আমরা গতকাল এখানে আমরা আপনারা দেখতেই পাচ্ছেন যে বোর্ড লাগানো আছে তো এই রাস্তা হলে এখানকার লোকের প্রচণ্ড আরোগ্য হবে আর কি সবাই খুশি হ্যাঁ একদম খুশি দেখুন এই এলাকার প্রাণ কেন্দ্র হচ্ছে চান্দল বাজার চান্দল বাজারের লোকজন লোকজন এখানে এই রাস্তা দিয়েই চলাচল করে সকাল সন্ধ্যা কিন্তু লোক বর্ষার সময় লোক মানে যাওয়ার মতো উপযোগী ছিল না আপনারা নিজেও দেখতে পাচ্ছেন যে রাস্তার কি অবস্থা মানুষের একদম চলার মতো যোগ্য ছিল না খুবই দরকার ছিল রাস্তার কতগুলো গ্রাম আছে এই রাস্তাটি মোটামুটি এখানে চার পাঁচটা গ্রাম এই রাস্তার উপর নির্ভর আরো একটি এখানে আমাদের রেশন আছে আমাদের এই এলাকার যে রেশন এমন ডিলার এই রাস্তার দিয়েই এই চান্দল দিলালপুর যত লোকজন আছে ফাতে এই লোক এদিক দিয়েই আসা যাওয়া করে এই রাস্তার উপরই নির্ভর গুরুত্বপূর্ণ একদম গুরুত্বপূর্ণ